তো Party Office এখন কদিন পরে দেখবেন বিয়ে বাড়ি ভাড়া দেবে।
পার্টির উদ্যোগেই এমনই একটি মুসলিম এবং হিন্দু ছেলে মেয়ে,
CPIM এই নোংরা চিপ পলিটিক্স বাংলার মানুষ বুঝে গেছে।
2014 সালের পর থেকে তো অনেক কিছুই যে বাংলায় হতো না এখন হতে লেগেছে।
রাজনৈতিক মহলে প্রচারে থাকার জন্য যে এই কৌশলই যদি নেয় CPIM,
Party Office আমাদের কাছে শুধুই একটা বিল্ডিং বা একটা অ্যাসেট নয়।
লাল পার্টির অফিস, দেওয়ালে মার্কস, এঙ্গেলস, লেনিন, কোথাও কাকাবাবু মুজাফফর আহমেদ, কোথাও প্রমোদ দাশগুপ্ত। এই অফিসেই শ্রেণী সচেতনতার পাঠ, সংসদীয় পথে হেঁটে জনগণতান্ত্রিক বিপ্লব, 3 দশক ধরে বাম সাম্রাজ্যের আঁতুড় ঘর। দরকারে তা কি হয়ে উঠতে পারে বিবাহ বাসর? জাতপাতের দক্ষিণে বামেরা শামিল বিবাহ অভিযানে। ভিন জাতের বিয়েতে সামাজিক বাধা এলে Party Office ছাদনাতলা হবে।
হায়দ্রাবাদের যে সুন্দরিয়া রিসার্চ সেন্টার, সেখানে পার্টির উদ্যোগেই এমনই একটি মুসলিম এবং হিন্দু ছেলে মেয়ে যাদের বিয়ের জন্য রায়েটের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল, পার্টি সেখানে দায়িত্ব নিয়ে তাদেরকে ওখানে বিয়ে দিয়েছিল এবং আমি সেই বিয়ের ভোজ খেয়েছিলাম। Tamilnadu, কেরালা, দক্ষিণ ভারত জুড়ে বেশিরভাগ জায়গায় যেখানে এখনো আমরা এই Honour Killing শুনি, Caste হেট্রেডের কারণে খুন হত্যা এসব আমরা শুনি, সেই সোশ্যাল ইভিলগুলোর বিরুদ্ধে ভারতের Communist Party মার্ক্সবাদী আমরা বহু বছর ধরে ছিলাম।
দক্ষিণপন্থা মোকাবিলার পথে দক্ষিণের বাম নকশা কি অনুসরণ করবে এ রাজ্যের CPIM?
পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো Caste অ্যাট্রোসিটির ধরনটা অন্যরকম, Caste অ্যাট্রোসিটি নেই বললে ভুল হবে, কিন্তু ভিন্ন ধর্মে বা ভিন্ন জাতে বিয়ে করার কারণে এইরকম খুন, এই ইন্টেন্সিটিটা বাংলায় কম। কিন্তু যদি এখানেও কখনো প্রয়োজন পড়ে, 2014 সালের পর থেকে তো অনেক কিছুই যে বাংলায় হতো না এখন হতে লেগেছে। আমরা আশা করবো এরকম কোনো পরিস্থিতি তৈরি না হোক, বাট যদি ভবিষ্যতে প্রয়োজন হয় অবশ্যই আমাদের Party Office যে কোনো ধরনের সামাজিক সুরক্ষা, যে কোনো ধরনের সামাজিক সাহায্যের ক্ষেত্রে খোলা থাকবে।
শূন্য থেকে মহাশূন্যের পথে এগিয়ে যাচ্ছে। পার্টি অফিসে লোক নেই, মাছি তাড়াচ্ছে। পার্টি অফিসের বসার লোক নেই, নতুন জেনারেশন নেই। বাংলার আপামর জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে তাদের থেকে। তো Party Office এখন কদিন পরে দেখবেন বিয়ে বাড়ি ভাড়া দেবে, জন্মদিনে ভাড়া দেবে। প্রচারে থাকারই একটা কৌশল। আমি তো বারংবার বলছি, CPIM এই নোংরা চিপ পলিটিক্স বাংলার মানুষ বুঝে গেছে, তারা সেটা বর্জন করেছে। তো এই ভুলভাল রাজনৈতিক মহলে প্রচারে থাকার জন্য যে এই কৌশলই যদি নেয় CPIM, বাংলার মানুষ খুব একটা পাত্তা এটাই দেবে না।
Caste নয়, ক্লাস। জাতের বজ্জাতি ছেড়ে শ্রেণী সাম্যেই মন ছিল বামেদের। তবে দিন বদলেছে। বিশ্বের মতো দেশেও ফুলে ফেঁপে উঠেছে দক্ষিণপন্থা, জাত ধর্মের রাজনীতির রমরমা। চলতি হাওয়ার পন্থী হয়ে বামেরাও কি তবে ক্লাস ছেড়ে এখন কাস্টের পথে?
ভারতের ক্ষেত্রে এই যে শ্রেণী বিভাজন, তাতে জাতিগত বিভাজনের একটা বড় ভূমিকা রয়েছে। কারণ ভারতের ক্ষেত্রে যে মানুষ শূদ্র, সেই মানুষের বহু বছর পর্যন্ত জমির মালিক হওয়ার কোনো অধিকার ছিল না। সেটা শুধুমাত্র তার শ্রেণীগত কারণে নয়, তার জাতিগত কারণেও। তাই আমাদের মনে হচ্ছে না এখানে কোথাও আমরা ডিভিয়েট করছি। শ্রেণীর উৎপত্তির ভারতের ক্ষেত্রে যে স্পেসিফিসিটি, সেইটাকেই আমরা এখানে অ্যাড্রেস করার চেষ্টা করছি। আমাদের কাছে শ্রেণী as a whole is a concept, তাতে জাতি রয়েছে, ধর্ম রয়েছে, বর্ণ রয়েছে এবং একই সঙ্গে লিঙ্গভেদ রয়েছে।
ধর্মের রাজনীতি থেকে দূরে থাকার কথা বললেও মৌলালী কেন্দ্রে বামেদের পছন্দের প্রার্থী হয়েছেন মোহাম্মদ সেলিম। Jyoti Basu বরাবরই বাবু থেকে গিয়েছেন। Party Office ঢাল করে মাথা তুলেছে প্রমোটারি আর পুকুর বোজানো বহুতল। ইদানিং ধর্ম রাজনীতির রমরমা। বামেদের ভোট খরণের অঙ্ক জমা পড়েছে বিজেপির খাতায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে পার্টি অফিসের ভূমিকা কি?
Party Office আমাদের কাছে শুধুই একটা বিল্ডিং বা একটা অ্যাসেট নয়, তার সঙ্গে প্রচুর ধরনের মানসিক, আত্মিক এবং ইমোশনাল সম্পর্ক জড়িয়ে। আপনারা দেখেছেন এর আগেও যখন প্রাকৃতিক বিপর্যয়, সেটা আমফান হতে পারে বা অন্য কিছু, বন্যার ক্ষেত্রে এই পার্টি অফিসগুলোকে আমরা শেল্টারের মতো করে ব্যবহার করেছিলাম। বা তারও যদি একটু আগে এগিয়ে যাই, কোভিডের সময় যখন কোভিড প্যান্ডেমিকে সারা দেশ জুড়ে মানুষ বিপর্যয়ের মধ্যে, তখন এই পার্টি অফিসগুলোই কিন্তু কোথাও অক্সিজেন সেন্টার তৈরি হয়েছে, কোথাও কমিউনিটি কিচেন তৈরি হয়েছে। তাই মানুষের সঙ্গে মানুষের ভালো রাখার, মানুষকে ভালো রাখার যে প্রক্রিয়া, তাতে আমাদের পার্টি অফিসগুলো একটা অঙ্গাঙ্গিক অংশ। আমাদের পার্টি অফিসগুলো মদ, গাঁজা এবং অন্যান্য ধরনের অসামাজিক কাজকর্মের ক্ষেত্র হিসেবে কখনো গড়ে ওঠেনি। আমরা চাইবো আগামী দিনেও আমাদের যে লেগেসি, আমাদের যে ঐতিহ্য, আমাদের ইতিহাস, মানুষের জন্য তৈরি হওয়া মানুষের পার্টির মানুষের Party Office যেন আলটিমেটলি মানুষেরই কাজে লাগে।
পার্টিক্রেসির হার হয়েছে। ভোটের মার্কশিটে এখন যতই শূন্য থাক, মার্কস আঁকড়ে থেকে গিয়েছে পুরনো পার্টি অফিসগুলো। সামাজিক অপরাধ রুখতে প্রয়োজনে পুরনো বাড়িকে হয়তো দেখা যাবে নতুন ভূমিকায়। তবে তাতে কি আদৌ হাল ফিরবে বামেদের ভোট ব্যাংকের?